ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার তো মৃত্যু হলো না, আমাকে আপনি চতুর্থ আসমানে নিয়ে আসলেন, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বললেন, কুল্লুমান আলাইহা ফানিউ আয়াবকা জুহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকেই মরতে হবে। এমনকি যে আজরাইল আমাদের জান কবজ করে, এই আজরাইলও কিন্তু মরবে। আপনাদের কি মনে হয় আজরাইল মরবে না? যখন সমস্ত জীবন কবজ হয়ে যাবে, সবাই যখন মরে যাবে, তখন আল্লাহ আজরাইলকে বলবে আর কে আছে? আজরাইল কয়েকটা ঘুরেন দিয়ে বলবে আল্লাহ আর কেউ নাই। আল্লাহ বলে ভালো করে দেখো আছে। আজরাইল বলে না আল্লাহ কেউ নাই। আল্লাহ কয়ে আছে রে, ভালো করে দেখো। বলছে না আল্লাহ কেউ নাই। তাহলে তুই? আজরাইল কয় আমার কথা আমার মনেই নাই। তা আল্লাহ বলবেন এখন তোমার জান তুমি কবজ করো। ওই সময় আজরাইল একটা চিৎকার দিবে, আল্লাহ আগে যদি জানতাম যে আমার জান আমারে কবজ করা লাগবে, তাহলে এই দায়িত্ব আমি নিতামই না। এখান থেকে কি বুঝলেন? সবাই কি মরতে হবে, শুধু একজনই থাকবে, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন ঈসা অবশ্যই তোমার মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই মৃত্যুটাকে চতুর্থ আসমানে হবে না দুনিয়ায় হবে? আল্লাহ বললেন আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা আলাইহিস সালাম বললেন আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে নবী করে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা নবী আমাদের নবীর উম্মত হওয়ার কথা শুনেই এক নিয়তে 4 রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? আল্লাহ বলে ঈসা কিসের নামাজ? বলে আল্লাহ নবী হয়ে আমি তেমন খুশি হতে পারিনি, কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনেই শুকরিয়াতান আমি 4 রাকাত নামাজ আদায় করে দিলাম। কারণ নবী হওয়ার চাইতে বিশ্ব নবীর উম্মত হওয়া আমার কাছে কোটি কোটি গুণ সম্মানী। জোরে কোন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, বিশ্ব নবীর উম্মত হওয়াতে আমাদের লাভ না লস? সেরকম তো মনে হয় মুখে মুখে নাকি? তাহলে আমার সঙ্গে সকলে একটু বলবেন, নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর।
এটা শোনার জন্য আমি স্টপ দিলাম। আপনারা এখন ওই হাজারের মধ্যে আছেন। আপনারা বলেন তো, এই যে গজলটা যখন লেখছে তখন মানুষ হাজারের উপরে হিসাবই জানতো না। তখনকার লোককে মিলিয়ন বিলিয়ন এগুলো হিসাব জানতো? আমার দাদা দাদি আমি দেখছি ছোটবেলায় খালি কুড়ি হিসাব করছে, কুড়ি, 1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি, কুড়ি তো বোঝেন 20, এই 20 পর্যন্ত হিসাব জানি, তারপরে আবার নতুন করে কুড়ি, আবার নতুন করে কুড়ি। তখনকার লোকেরা 100 হিসাব জানতো না। আর ওই সময় কইছে হাজার বার, আর এখনো বলে হাজার বারই আছে। যেটা আমরা সবচেয়ে বেশি জানি সেটা হলো কৌটি, ঠিক কিনা বলেন? কৌটি বার এটা বেশি জানেন না যে কৌটি। এই জন্য সকলে বলেন তার তরে শুকর কোটি বার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যে কালামুল্লাহ শরীফ থেকে আলোচনা শুনবেন, সেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা সূরার শেষের অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের যারা ইবাদত করবে, ওই ঘর মানে আল্লাহর ঘর। জোরে কোন কার ঘর? আল্লাহর ঘর মানে কাবা ঘর। প্রত্যেকটা মসজিদ ঘরের মালিককে না আপনি? তাহলে জোরে বলতে কি হয়, মসজিদের মালিককে? এই ঘরের মালিকের যারা গোলামি করবে, আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিবে। কয়টা? আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না এবং যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দিবে। ভারত যতই চেষ্টা করুক আমাদের রেজেক বন্ধ করবার পারবে না, আল্লাহ যদি দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ভারত পেঁয়াজ বন্ধ করার পরে বাংলাদেশে পেঁয়াজের দাম কমিছে না বাড়িছে? আলু বন্ধ করার পরে বাংলাদেশে আলুর দাম কমিছে না বাড়িছে? চিনি বন্ধ করার পরে চিনির দাম কমিছে না বাড়িছে? তার মানে কি বুঝলেন? অনেকেই মনে করে আমাদের কিছু আফসোস লীগ আছে, আফসোস লীগ, গুজব লীগ, হতাশা লীগ, আর মনে করে এইবারে বুঝবি ঠেলা, ভারত বর্ডার বন্ধ করে দিছে, এখন না খায় মরবে। আয় হায় রে, খাওয়ানোর মালিককে এক বাক্যে বলা লাগবে, খাওয়ানোর মালিককে।
আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই ঘরের মালিক আল্লাহ, ওই আল্লাহর ইবাদত মানে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। জোরে কোন এক নম্বর ইবাদতের নাম কি? এই জন্য আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আপনারা বলেন তো বর্তমানে যত দল সামনে নির্বাচনে আসবে, কোন দলকে ভোট দিলে ওই দল ক্ষমতার চেয়ারে পায় নামাজ কায়েম করবে? এই দল কিন্তু আপনাকে বোঝা লাগবে। সবাই আসবে তাই বলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো স্বৈরাচারী কথা। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? যাকে খুশি তাকে আপনি দিতে পারেন না। আপনি যদি মুসলমানের বাচ্চা মুসলমান হন, আপনার ইচ্ছা মতো ভোট দিতে পারবেন না, আল্লাহর ইচ্ছা মতো দেওয়া লাগবে। জোরে কোন কথা বলেন। এই স্বৈরাচারী কথা কে শিখাইছে? তাহলে আপনি বাসত চড়েন, সেটা জানলাতে হাত বার করে বলবেন আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। এইটা জানলাতে হাত বার করে দেন তো দেখি কত বড় মরদ। শেরপুর পাওয়ার আগে হাসপাতাল যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা স্লোগান মারলো আর আপনার সমানে হো হো মেরে দিলেন। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর নামাজ, যেখানে এক নম্বর কি? আল্লাহর ইবাদতের মধ্যে এক নম্বর হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আবার সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। খুব খেয়াল করবেন, আপনাকে কোন নামাজ বেশি মিট যায়, এটাই তো গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ কেউ যদি বাড়িতে পড়ে তাও মুনাফিক। দেখছেন, আপনি যদি ফজরের নামাজ বাড়ির ল্যাপর থেকে বাইরে হয়ে কোনো মতে পানি গরম করে উজু করে ওরে বাবারে কয়ে কাছেই যদি ঢক ঢক করে মারেন, রাসূল বলেছেন মুনাফিক ছাড়া ফজরের নামাজ জামাত মিস করে না। তাহলে ফজরের নামাজ কোথায় পড়া লাগবে? জামাতে মসজিদে পড়া লাগবে।
নবী হলেন ইমাম, সাহাবীরা মুসল্লি। দুই ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী সাহাবীর দিকে মুখ ঘুরা বসতেন। দুই ওয়াক্ত নামাজের পর, কয় ওয়াক্ত? যে নামাজের পরে কোনো সুন্নত নাই, নফল নাই। এই তিন ওয়াক্ত নামাজের পরে কিন্তু সুন্নত নফল আছে, আছে না নাই? জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? মাগরিবের পরে আছে না নাই? এশার পরে আছে না নাই? কিন্তু ফজরের পরে, আসরের পরে নাই কেন? আপনার বলেন তো, তিন অক্তর পরে আছে, এই দুই অক্তর পরে নাই কেন? না জানলে কবেন জানি না, এই জানি না করলেই তো জানবার পারবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মনটা খুবই খারাপই হয়ে গেল। আমি কয়েকদিন আগে সব দিকে মাহফিল করলাম দিনের বেলা, মনে করছিলাম পাটিতে পড়া সেই মানুষ হবে। হায় হায়, আজকে এমন ঠান্ডা হসে ভাই, ঠান্ডার চোটে জনগণ ল্যাব ছাড়তেছে না। আরে একেবারে বেড়া কে ঘুর ঘুর করে রে, ভিতরে আয় বা। লিল্লাহে তাকবীর। আপনারা আগে যা দিছেন আজকে একটু ডবল জোরে দেন, বুঝলেন? জনগণ বুঝবে হুজুর একলা না রে, লোক আছে না, লোক আছে না নাই? গলা খাকারে দেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান। লিল্লাহে তাকবীর। শীত কমতেছে না? ইনশাল্লাহ কমে যাবে। ওরে ভাই, বলে তাড়াত গেড়ে হাও পাগলা চেনেন? তাড়াত গেড়ে হাও পাগলা নাম শুনছেন? শুনছেন? হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, হাজার হাজার, মানে 4-5টা গরু জব করে সেই হারে খাওয়া। ওই পাগলা সাইড দিয়ে যাচ্ছে আর বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই রে, মানুষ নাই। আয় আয়।
মানুষ নাই রে, মানুষ নাই রে। তো সবাই খাচ্ছে আর বলতেছে পাগলে কিনা খায়, ছাগলে কিনা খায়। ওই পাগলার কথা গুরুত্বই দেয়নি। কিন্তু একজন লোক চিন্তা করছে, মানুষ নাই তাহলে আমি কি? ওই আবার পাগলার কথা ধরিছে। পাগলার কথা কি করছে? ধরলেই তো বিপদ। আমি বজলুর রশিদ কোরআন হাদিস থেকে পাগলের মতন যা বলে যাই যাই, ধরলেই কিন্তু বিপদ। জোরে কোন ঠিক কিনা? সেদিন একটু ধরছিল, ধরছিল না? তো এখন এক লোক খাওয়া দাওয়া বাদ দিয়ে দৌড় মারছে। যা পাগলা বলতেছে, কারে ভাই তুই যে কইলি মানুষ নাই মানুষ নাই, তাহলে এরা কে? এরা হাজার হাজার খাওয়া দাওয়া করতেছে, এরা কি মানুষ না? বলে আমি পাগল মানুষ, আমি কখন কি কই? তাহলে তুই বলে দেখ, তুই বলে দেখ মানুষ নাই মানুষ নাই, পিটন খায় মরবো। কেন আমি তো বলবার পারবোই না। তাই আমি পাগলা তো আমি কইছি, তো তুই আবার উঠে আসিস কেন? কেন না, এ কথার মারেফত আমার জানা লাগবে। তো জানবার যদি চাস তাহলে সাইডে চ। তো সাইডে যায়, এরকম বাম হাত আলোক করছে, তাই এখন দেখ। তো তাকায় দেখে সবগুলাই শিয়াল কুত্তে, 15-20 জন মানুষ। তো কয় ভাই কি দেখলাম? যা দেখলি মুখ বন্ধ কর। কলিকালের জামানা, হক বলতে মানা, আসল কথা বললে তোমায় নামা দিবি রে, আসল কথা বললে মাইক কাড়িয়া লিবি রে। ধরে কোন ঠিক না? গত পরশু দিনই পিলগঞ্জ আছে, হায় হায়, মাইক কাড়িয়ালে বক্তাক মারিয়ে। হ্যাঁ, এখন তো আওয়ামী লীগ নাই রে ভাই, যারা বক্তার মাইক কাড়ে নিচ্ছে মারতেছে এরা হলো বিএনপি। ধরে কোন এরা কি? আয় আয়, এ ওয়াজ করেন কি, ওয়াজ করেন কি রে? গোটা বাংলাদেশ ওয়াজ মারতেছে, তোকে বগুড়াতে আসলি বাজে। প্রতিদিন ইউটিউব খুলে দেখো তো কোটি ওয়াজ করতেছি, গোটা বাংলাদেশ সব জায়গায়, বগুড়াতে তো বাজে কে? হ্যাঁ না কি ধর্ম না ধর্ম সেটা দুটো আয়াত আমি তেলাওয়াত করছি, মনে নাই? এই ঘরের মালিকের গোলামি করলে কি হবি? ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত, এক নম্বর আল্লাযী আতামাহুম মিন জু'ইউ, দুই নম্বর হলো আমানাহুম মিন খাউফ। ওই যে বারে একটা ছোট্ট বাচ্চা টার্গেট লাইন মারতেছে, ওকে আগে ধরেন। এই যাও, এই যে বেড়া যাও, যাই কে মারতেছে টার্গেট, যাও।
এখন আপনারা বলেন যে সবগুলাই শিয়াল কুত্তা, 15-20 জন মানুষ, কারণ কি? আপনারা যে বললেন হুজুর সাইডে যারা আসলো তারা নাই, পরে কারণ ভাঙ্গা দেবো মানে কোরআন হাদিস দিয়েই, এমনি বাপ দাদার কিচ্ছা কয়ে কাম হবি না। এ কোরআন যদি আপনাদের বলে, কোরআনের বিরুদ্ধে করে পারবেন? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এটা কি বিশ্বাস করেন আপনারা? সব সমস্যার সমাধান যারা বলতেছেন না, মনে করতেছেন এই দুনিয়া আপনার শেষ নাকি? যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। কোরআনের পক্ষে যারা স্লোগান দিচ্ছেন না, এরা কবরে যাবেন না? যাবেন, খালি সেই হারে হবে, সেই হারে জাগা মতো মার হবি। জোরে কোন ঠিক? কবে যাবেন কবরে? কবে যাবেন? কোন তারিখ নাই, কোন মাস নাই, যে কোনো মুহূর্তে যাওয়া লাগবে। তাই সময়কে নষ্ট করা যাবে না, প্রত্যেকটা সময়ের গুরুত্ব দেওয়া লাগবে। জোরে কোন ঠিক? আল্লাহ যেখানে বলতেছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, আর কোরআনের মাহফিলে বসে স্লোগান দিতে আপনার ব্যস্তিতে কোন জায়গা?